আসসালামু আলাইকুম। দৈনিক রূপবাণী, শনিবার, 11ই জানুয়ারি 2025। আজকে পত্রিকার প্রধান শিরোনামগুলি শুনবেন। কক্সবাজার সমুদ্র সৈকতে খুলনার সাবেক কাউন্সিলরকে গুলি করে হত্যা। শেখ হাসিনা চিত্ত যেথা ভয় শূন্য। তাহসানকে ঘিরে ভাইরাল 10 ছবিতে জেনে নিন রোজার পরিচয়। মানব সম্পদ উন্নয়নে শিক্ষা। পলাতক ওসি শাহ আলমকে ধরতে সেনাবাহিনী, র্যাব, পুলিশের সবগুলি ইউনিট কাজ করছে। ইমাম মারধরের ঘটনায় সংবাদ সম্মেলন। শেরপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যানসহ 58 জনের বিরুদ্ধে দুদকে মামলা। সাতক্ষীরায় সড়ক দুর্ঘটনায় এক কিশোরী নিহত। ঘরে পড়েছিল কলেজ শিক্ষকের লাশ। গৃহায়ন ও পূর্ত মন্ত্রণালয় সমস্ত ধর্মের মানুষ যেন একত্রিত হয়ে বাংলাদেশকে গড়ে তুলতে পারে, বললেন উপদেষ্টা আলিদুর রহমান খান। গাজায় জল্লাদের উল্লাস কি থামবে না? জামিন বাতিল করে সম্পত্তিদের কার্যক্রম নিষিদ্ধের দাবি। মানিকগঞ্জের শিবালয় জনতার হাতে অজ্ঞাত পার্টির এক সদস্য আটক। নবীগঞ্জে দুই মাদক ব্যবসায়ী আটক, মালামাল জব্দ। The Sunday Times এর প্রতিবেদন, মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিকল্প বিবেচনা করছে যুক্তরাজ্য সরকার। চট্টগ্রামে 373 ইটভাটায় খাজনা বকেয়া 73%। ঠাকুরগাঁয়ে ইত্যাদি অনুষ্ঠানে বিশৃঙ্খলা। জার্নালিস্ট অ্যান্ড রাইটার্স সোসাইটির পিঠা উৎসব ও মিলন মেলা আজ 11ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। জার্নালিস্ট অ্যান্ড রাইটার্স সোসাইটির উদ্যোগে আজ 11ই জানুয়ারি বিকাল 4টায় রূপবাণী ভবন, 15/3 ইয়ার স্ট্রিট, ওয়ারিতে পিঠা উৎসব উপলক্ষে মিলন মেলা ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।